নিজেকে সুন্দর দেখাতে কে না পছন্দ করে? এই সৌন্দর্য ধরে রাখার জন্য আমরা বাইরে থেকে কত কিছু মাখি, কিন্তু একটু নিজেরা সচেতন হলে খাবারে যদি একটু চেঞ্জ নিয়ে আসতে পারি তাহলেই কিন্তু আমরা খুব ভালোভাবে নিজেকে ইন্টারনালি সুন্দর করে তুলতে পারি। চলুন আজকে জেনে নেওয়া যাক যে কি কি খাবার খেলে আমরা আমাদের ত্বককে এবং আমাদের যে চুল আছে ইন্টারনাল বিউটিটাকে অনেক সুন্দরভাবে ধরে রাখতে পারবো। প্রথমে আসতে চাই, আমাদের বডিটাকে ডিটক্স করা খুব বেশি প্রয়োজন। আমাদের এই যে ক্লান্তময় যে জীবন, এত আমরা স্ট্রেস লাইফ লিড করছি, সেখান থেকে কিন্তু আমাদের বডিতে অনেক টক্সিক তৈরি হয়। এই টক্সিকটা বের করে দেওয়াটা খুব বেশি জরুরি। হতে পারে সকালের শুরুটাতেই আমি যদি একটু লেবু মধু পানি দিয়ে শুরু করি, বা যাদের লেবুতে অ্যাসিডিটির প্রবলেম হয় তারা যদি হচ্ছে গিয়ে অ্যালোভেরা জুস মধু দিয়ে মিক্স করে খান, আবার যাদের হচ্ছে গিয়ে অ্যালোভেরাতে প্রবলেম থাকে তারা যদি চাইলে একটু অ্যাপেল সিডার ভিনেগার আপনি খেতে পারেন, তাহলে কিন্তু আমাদের বডিটা শুরু দিনের শুরুতেই ডিটক্স করে নিতে পারি। পাশাপাশি সকালবেলা যে খাবারটা খাবো সেখানে পর্যাপ্ত পরিমাণে তেলের ব্যবহার না করে আমরা যদি র খাবারটা খাই তাহলে কিন্তু অনেক ভালো হয়। যেমন লাল আটার রুটিটা আমরা খেতে পারি, যেসব ফল আছে সে ফলের ব্যবহার, কারণ আমাদের চারপাশে আমরা সবুজের সমারোহ সবচেয়ে বেশি দেখি এবং খাবারের সময়ও কিন্তু আমরা সবুজ রঙের ফল, সবুজ রঙের সবজি এগুলোই বেশি খাই। কিন্তু আমাদের আশপাশে যে হলুদ এবং কমলা রঙের সবজি আছে, ফল আছে, লাল রঙের সবজি আছে, বেগুনি রঙের সবজি এবং ফল আছে, এগুলোর ব্যবহারও কিন্তু আমাদের করতে হবে, এগুলোর খাবার খেতে হবে। তাহলে হবে কি, মাল্টি কালার থেকে মাল্টি ভিটামিন আমাদের বডিতে আসবে এবং আমাদের স্কিনের গ্লোয়িংটা অনেক বেশি বেড়ে যাবে। যেমন আমরা হচ্ছে আনার খেতে পারি, তারপর বিভিন্ন ধরনের যে আঙুর খেতে পারি এবং বিটের রস খেতে পারি। বিটের রস কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ভিটামিন এ এবং সি টাইপের যে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো আছে সেগুলো কিন্তু আমাদের স্কিনের সৌন্দর্য বজায় রাখে, আমাদের বডির যে অ্যান্টি এজিং সেটা ধরে রাখতে সাহায্য করে, আমাদের যে বডি ডিটক্স করতে সাহায্য করে। যেসব খাবার আছে যেমন ভিটামিন সি অনেক ধরনের খাবারের সাথে মিক্স করে না খেলে সেগুলো আমাদের শরীরে কিন্তু হজমও হয় না। তো খেয়াল রাখতে হবে যে আমাদের প্রতিদিনকার খাবারে যাতে অবশ্যই পাঁচ থেকে ছয় ছয় সার্ভিং আমরা অবশ্যই কি করব, ফল এবং সবজি জাতীয় খাবার আমরা রাখবো। সেই সবজি কি ধরনের সবজি হবে, যেমন আমরা সবুজ রঙের সবজি খেয়ে থাকি, আমরা এখানে কিন্তু লাল শাক খেতে পারি, আমাদের যেহেতু এখানে কমলা রঙের মিষ্টি কুমড়া আছে সেখানে খেতে পারি, কারণ ভিটামিন এটা আমাদের কিন্তু খুব দরকার, কারণ আমাদের স্কিনের লেয়ারের পরেই যে চর্বির লেয়ারটা আছে সেটা কিন্তু ভিটামিন এ সুস্থতা বজায় রাখে। সো এই এ জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের খেতে হবে।
এবং এই খাবারটা কিন্তু আমরা মনে করি যে যারা আমরা ডায়েট করে থাকি, অনেক সময় ডায়েট কন্ট্রোল করে থাকি, তারা কি করি যে তেল জাতীয় খাবারটা একদমই বন্ধ করে দিই, কিন্তু সেটাও কিন্তু আমাদের শরীরের জন্য দরকার। একটা পর্যাপ্ত পরিমাণের তেল কিন্তু আমাদের বডিকে আমাদের দিতে হবে, কারণ হচ্ছে এই যে ভিটামিন এ জাতীয় যে চর্বি আমাদের যে আছে লেয়ারটা, এটা সুস্থতা সেটা করার জন্য ভিটামিন এ অ্যাবজর্পশনের জন্য তেল দরকার। এই তেলটা আমরা কি দিয়ে খেতে পারি? নর্মালি হচ্ছে গিয়ে আমরা যে ধরনের তেল ব্যবহার করি সেটা না করে অলিভ অয়েল যদি ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের হার্টের জন্য যেমন সুস্থ ভালো থাকবে, আমাদের শরীরের জন্য আমরা সুস্থতা বজায় রাখতে পারবো। পাশাপাশি আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, জুস খেতে পারি, কারণ যারা আমরা বাইরে কর্মজীবী আছি তারা কিন্তু বেশি পানি খেতে পারি না। সেক্ষেত্রে যদি আমরা ডাবের পানি ব্যবহার করি খেতে পারি, যে বিভিন্ন জুস খেতে পারি, সেখান থেকেও কিন্তু আমাদের বডিটা ডিহাইড্রেট হয়ে যায়, হাইড্রেশনের যে প্রবলেমটা থাকে সেটা অনেক ভালো হয়ে যায়। পাশাপাশি আমরা কি করব, স্যুপ জাতীয় খাবার খেতে পারি। বাইরে যখন আমরা খাবার খাবো, ফাস্ট ফুড না খেয়ে আমরা যদি স্যুপটাকে চয়েস করি বা কোনো মিক্সড ভেজিটেবলটা যদি আমরা সালাদটাকে নেই, তাহলেও কিন্তু আমরা আমাদের ডায়েটের যে প্রবলেমটা সেটাও আমরা সলভ করতে পারি। পাশাপাশি আমার বডিতে যে সবজির প্রয়োজন, ভিটামিন এবং মিনারেলসের প্রয়োজন, সেটাও আমরা পর্যাপ্ত পরিমাণে বজায় রেখে খেয়াল রাখতে হবে যে আমাদের বডির যে ব্যালেন্সটা সেটা খেয়াল রাখ যদি থাকে তাহলে কিন্তু সব ধরনের খাবার আমার বডিতেও থাকবে এবং আমরা সুস্থ থাকতে পারবো।